অবশ্যই অবশ্যই বলবেন। ষোলো জনকে দেখতে পাচ্ছি, কেউ কমেন্ট করতেছেন না।
লাইক করতেছ।
যাই হোক, আমি কিন্তু দুইটা ইউটিউব চ্যানেলে লাইভে আছি, সবাই একটু সাড়া দিবেন।
এই দেখো কি লেখছি,
আমার ছেলে কিন্তু লেখালেখি করতেছে, লেখো ও মাই হসি লিখছে, রসি লিখছে। Thank you, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন আপনি গো? ভালো আছি ভাইয়া।
এটা লেখছি হাসিতে ইবাদত।
জামিল ভাই আপনি কেমন আছেন? ও রস্বইতে ইবাদত। আমার ছেলে কিন্তু পড়াশোনা করতেছে, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোথা থেকে আছেন, কেমন আছেন?
আমাদের হাসান।
হাই হ্যালো, হুম ভালো আছি, thank you Jamil ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমার ছেলে কিন্তু পড়াশোনা করতেছে। যাই হোক, আপনাদেরকে দেখাবো। এই যে আমার ছোট্ট ছেলে, ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার, লেখাপড়া করতেছে। যাই হোক, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সব সময় ভালোবাসা দিবেন, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন। কি করেন? এই তো ছেলেকে পড়াচ্ছি এবং আপনাদের সাথে লাইভে গল্প করতেছি। ভাই আমার স্বামী সন্তান সবই আছে, শখ নাই। আসসালামু আলাইকুম।
এই দেখা,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কোমল গলায় কথা বলেন, তাই নাকি? Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। সবাই কোথা থেকে আছেন, কেমন আছেন, একটু অবশ্যই অবশ্যই বলবেন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তাই নাকি? আমার ছোট বোন তো আছেই। আপনার ছেলে কোন ক্লাসে পড়ে? মাত্র চার বছর, প্লেতে পড়ে ভাইয়া, প্লেতে পড়ে। আমি আপনার সিনিয়র না, কিন্তু আজকে প্রথম আমি ইউটিউবে কারোর লাইভে যুক্ত হয়েছি। Thank you, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আপনার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন। শিক্ষামূলক ভিডিও বানাই, চাইলে আপনারা সবাই দেখে আসতে পারেন।
এই দেখো কি লেখছি, এবার দেখা।
অনেক সুন্দর কথা বলছেন, thank you, অনেক অনেক ধন্যবাদ। কি লিখছে? হ্যাঁ লেখো। এই যে আমার ছেলে কিন্তু লিখতেছে, এই যে দেখেন আমার ছেলে কিন্তু লিখতেছে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শফিক ভাই আমিও ভালো আছি, আপনি কেমন আছেন? হাই হ্যালো, কেমন আছেন? দুজনকে দেখতে পাচ্ছি আমার আর একটা লাইভে। কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন। আপনার বোন কোন ক্লাসে পড়ে? আমার বোন ক্লাস টেনে পড়ে। একটা গান বলেন। গান তো বলতে পারি না ভাইয়া, সরি। যাই হোক, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন কিন্তু। আর আমি কিন্তু মাঝে মাঝে একটা দুইটা করে ধাঁধা ধরবো, সবাই চাইলে উত্তর দিতে পারেন।
আমি রংপুর থেকে আপনার লাইভে যুক্ত হয়েছি, thank you. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমার ছেলে প্লেতে পড়ে, প্লে। অনেকে জানতে চাইছেন যে আপনার ছেলে কোন ক্লাসে পড়ে। আমার ছেলে প্লেতে পড়ে ভাইয়া। যাই হোক, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আমাদের ভিডিওর ভিতরে কোনো রকমের কোনো অশ্লীল কোনো ভিডিও নাই, সবগুলো ভিডিও শিক্ষামূলক। আপনার বোনের নামটা বলুন দেখি, আমার নামের সাথে মিল কিনা, তাই নাকি?
এটা করতে পারো।
আমার বোনের নাম হচ্ছে মাইশা। হি হাই, কেমন আছেন? আমার ছেলে কিন্তু সরল লেখছে, কত বড়। সুন্দর করে লেখো বাবা, সুন্দর করে লেখো। কমেন্ট করছেন না কেউ কেন? কিপটেমি করতেছেন? সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর খুব দ্রুত যেন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার একশো কে সাবস্ক্রাইবার হয়ে যায়, যেন একটা প্লে বাটন পাই। সবাই দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন। কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? হাই হ্যালো, কেমন আছেন? মমতাজ গান বল বলবেন না জানি কোন অপরাধ দিলে এ জীবন, তাই নাকি?
এই দেখো ছোট হয়ে গেছে।
আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। এই দেখেন আমার ছেলে কিন্তু সরল লেখছে, এই দেখেন, এই দেখেন সুন্দর করে লেখছে। উল্টা দিক তো, ক্যামেরার সামনে থেকে উল্টা দিক, ছোট্ট মানুষ। কেমন আছো প্রিয় বন্ধু? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? যাই হোক, কমেন্ট করেন না কেন বলেন? সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। কত মোটা, তাই নাকি? আমি অনেক মোটা। কি করেন আপনি? এই তো ভাইয়া আপনাদের সাথে গল্প করতেছি, আমি একজন গৃহিণী। তুমি দেখতে আমার বউয়ের মতন, তাই নাকি? মানুষ মানুষের মতন দেখতে হতে পারে, স্বাভাবিক এটা। আপা আপনার জন্য দোয়া রইলো, আপনি আরো এগিয়ে যান। Thank you, অনেক অনেক ধন্যবাদ। হাই হ্যালো, কেমন আছেন? আপনি কি পাগল ছাগল? জি ভাই, আপনারা যা বলেন তাই, পাগল ছাগল বলেন আর যা বলেন তাই। আপু thank you, অনেক অনেক ধন্যবাদ। তোমার বর কি করে? আমার বর একজন কন্টেন্ট ক্রিয়েটার। হাই হ্যালো, কেমন আছেন আপু? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা। মানুষের সম্পর্কে না জেনে কখনো মানুষকে কোনো কমেন্ট করবেন না বা মানুষের মনে কষ্ট দিবেন না, আগে তার সম্পর্কে জানবেন। স্বাস্থ্য হলো আল্লাহর দান। হাই আপু, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা ভাইয়া, বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা। আপনার নাম কি? আমার নাম হচ্ছে জেসমিন আক্তার জেরিন। জামালপুর সিরাজগঞ্জের একটা মেয়ে বিয়ে হয়েছে, নাম হলো ফারজানা। Thank you, অনেক অনেক ধন্যবাদ। হতেই পারে স্বাভাবিক ভাইয়া। আপনার নাম কি? আমার নাম হচ্ছে জেসমিন আক্তার জেরিন। আমার জেরিন আপা নামে কিন্তু ইউটিউব চ্যানেল আছে। আপু আপনার কি বোন আছে? জি ভাই, আমার বোন আছে।
আমি কিন্তু জেরিন আপা ইউটিউব চ্যানেল থেকেও লাইভে আছি, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না, কেন জানি না। জেরিন আপা ইউটিউব চ্যানেলে সবাই কি আমাকে ভুলে গেছেন? আপনার বাসা সিরাজগঞ্জ কোন গ্রাম? আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ রায়গঞ্জ থানা, সোনাখাড়া ইউনিয়ন এবং সোনাখাড়া গ্রাম। আল্লাহর রহমতে তোমায় দেখতে শুনতে খুব ভালো। তোমার ফোন নাম্বার দাও। ভাই আমি কারোর সাথে কথা বলি না। আপনি কি ম্যারিড? হ্যাঁ, আমি একজন ম্যারিড। হাই হ্যালো, কেমন আছেন? হুম, কি ব্যাপার ভাইয়া নাকি আপুরা যারা যারা আমার লাইভে আছেন কেউ লাইক কমেন্ট কিচ্ছুই করছেন না কেন ভাইয়া বলেন? হিংসামি করতেছেন? কেউ হিংসামি করবেন না, কিপটামি করবেন না। আমার ভিডিওগুলো কেমন হয় একটু সবাই বলবেন। আমার বাসা এনায়েতপুর থানা। Thank you, অনেক অনেক ধন্যবাদ। আমাদের বেলকুচি, বেলকুচি আপনার বাড়ি, বেলকুচি এনায়েতপুর। গ্রামের নাম হাসি থামাতে পারছি না, তাই নাকি? এক এক দেশের গালি ভাইয়া আর এক এক দেশের বলি। আপনারা যদি দেখতে চান, প্রমাণ দেখতে চান, আমি দেখাতে পারবো। আমাদের গ্রামের নাম হচ্ছে সোনাখাড়া ইউনিয়ন এবং গ্রামের নামও সোনাখাড়া। একটা ইলিশ মাছ, একটা ইলিশ মাছ পাঠিয়ে দাও সাত কেজি ওজনের। তোমাদের দেশের ইলিশ খুব ভালো লাগে। আমি পশ্চিম বাংলা কলকাতা থেকে বলছি। Thank you Basirhat, thank you, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এমডি শামীম ভাই। জি ভাই, আমার ফেসে অনেক রকমের দাগ আছে। আমার বাসা এনায়েতপুর। Thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? যাই হোক, সবাই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। ইতালি থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আপনার বোনের সাথে প্রেম করবো তাই নাকি? কেমন আছো? তোমার মতো একটা খালাতো বোন আছে। Thank you. থাকতেই পারে, স্বাভাবিক ভাইয়া। বাচ্চা কোন ক্লাসে পড়ে? ভাইয়া আমার ছেলে প্লেতে পড়ে।
এই তো আমার মামা
তুমি কি কোনোদিন পদ্মা সেতুতে উঠেছো?
এই তো কি
কেমন? আমায় একটু বলবেন। না ভাইয়া, ওদিকে যাই নাই। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমরা যমুনা সেতু দেখেছি এবং যমুনা সেতুতে উঠেছি। আপনার চেহারাটা অনেক মায়াবী। Thank you. আপু বাসা কোথায়? আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। আপু আপনাকে thank you. ও আমার বাসা সাজাদপুর। Thank you, অনেক অনেক ধন্যবাদ রহিম ভাই, সরি রিমন ভাই। আমার নাম সোহান। Thank you. High আপু, হ্যালো, কেমন আছেন? আমি ওমান থেকে দেখছি। আবির ভাই অনেক অনেক ধন্যবাদ, হাসিটা সুন্দর। Thank you.
কি ব্যাপার, কমেন্ট করেন না কেন? সবাই একটু লাইক কমেন্ট করবেন। একসাথে যেহেতু দুইটা ইউটিউব লাইভে লাইভ করতেছি, সেক্ষেত্রে দুইটাতেই সময় দিতে হবে। যাই হোক, সবাই কি আমাকে ভুলে গেছেন নাকি? জেরিন আপা ইউটিউব চ্যানেলে সবাই কেউ দেখি লাইক কমেন্ট কিছু করছেন না। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমার ছেলে কিন্তু চলে আসছে লাইভে। আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা। আমার বাসা শাহজাদপুর। আপনার বাসা কি এনায়েতপুর? না ভাইয়া, আমার বাসা হচ্ছে রায়গঞ্জ থানা, সোনাখাড়া ইউনিয়ন, সোনাখাড়া গ্রাম। হাই হ্যালো, কেমন আছেন? কি আপনি? আমি একজন মানুষ ভাইয়া, আমি একজন আপনাদের
আর এখন ছোট
ভালোবাসার বোন।
আমার এখন ছোট টেবিলে।
সবাই একটু সাড়া দেন, সবাই একটু সাড়া দেন। কোথা থেকে আছেন, কেমন আছেন? সোনাখাড়ায় থাকেন? না না ভাই, সোনাখাড়াতে থাকি না, আমাদের এলাকাতে বাজারে থাকি আর কি, রায়গঞ্জ থানাতে। আপনাকে অনেক ভালো লাগে, thank you. বাদরের মতন, তাই নাকি? আমার হাসি বাদরের মতন, thank you. কেমন আছেন আপনি? ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রেমের হাওয়া, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কি কাজ করেন? আমি একজন গৃহিণী এবং কন্টেন্ট ক্রিয়েটার। দেখা করতে পারি আপনার সঙ্গে? হ্যাঁ, অবশ্যই আসতে পারেন। আমাদের সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ থানা আর নিমগেছি বাজার আসলেই আমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। বাসা কই আপনার? এমডি মমিন ভাই, আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। আমার বাড়িও সিরাজগঞ্জ উল্লাপাড়া। Thank you, অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। ভাই, পাগল ছাগলের লাইভে থাকেন কেন? লাইভ থেকে চলে যেতে পারেন ভাইয়া। আপনাকে বলি নাই যে আপনি আমার লাইভে আসেন এবং লাইভে থাকেন, ঠিক আছে? আপনাদের যেখানে ভালো সেখানে চলে যেতে পারেন, লাইভ দেখতে পারেন, সমস্যা নাই। আমি কাউকে বলবো না যে আপনারা আমার লাইভ দেখেন। না ভাই, আমার লজ্জা করে না। দুলাভাই কই আছে আপনার ভাইয়া? আপু কেমন আছেন? আপনার নাম্বারটা ও বলবেন প্লিজ। ভাই, আমি কারোর সাথে কথা বলি না। তুমি অনেক ভালো, thank you, অনেক অনেক ধন্যবাদ। হাই হ্যালো মোস্তফা ভাই, অনেক অনেক ধন্যবাদ। দুলাভাইকে দেখতে চাই। আপনার দুলাভাই আজকে বাসায় নাই, তাই নাকি? এটা গাঢ় লিপস্টিক, এই কারণে এমন দেখা যায়। আর মনে করেন যে ওয়াটারপ্রুফ তো, এই জন্য এমন লাগে আর কি। তোমার বাসা কই? আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আরিফ ভাই? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? যাই হোক, লাইক দিচ্ছেন না কেন? সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
তা আপনার পাশে কে, সাথে কে পাশে বইয়া রয়েছে? এটা আমার ছেলে, দুষ্টু ছেলে। আমার দুষ্টু ছেলে বসে আছে, আমার দুষ্টু ছেলে। <chuckles> দুষ্টু ছেলে একটা ছড়া বলো তো আব্বু।
এত গাছে তো তাকে ডালিম গাছে মো এত ডাকি টপ কথা কও না কেন?
<chuckles>
এতটি thanks দিছে।
হ্যাঁ, তোমার আঙ্কেলরা অনেক ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা। এটা এটা তুমি লাইক করো, বলো যে আঙ্কেল সবাই কেমন আছেন? আরে জেসমিন নাকি? জি আমি জেসমিন। ছেলে কি একজন? হ্যাঁ একজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। শান্ত ভাই আপনি কেমন আছেন? কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
এতটি লাভ দিছে
হুম, সবাই লাভ রিয়াক্ট দিচ্ছে। এখন আমি এই যে আরেকটাতে লাইভ করছি, এই যে আরেকটাতে লাইভ করতেছি। উম, যাই হোক সবাই একটু সাড়া দিবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন? আরে জেসমিন তোর কি অবস্থা? ভালো অবস্থা। স্বপ্না ব্যাপারী আপনি কোথা থেকে আছেন একটু অবশ্যই বলবেন, চিনতে পারলাম না তো, যেহেতু আপনি নাম ধরে ডাকছেন হয়তোবা। এই জেসমিন আপু আমার কমেন্টগুলো খারাপ ধারণা নেবেন না বলছি, আমাকে কি গেলে খাবার খাইতে দিবেন? হ্যাঁ অবশ্যই দিব, দিব না কেন ভাইয়া বলেন? তোমার বয়স কত? ভাই একটা বাচ্চা আছে, বয়স কত বুঝতে পারতেছেন না। আপু আপনি কি? Thank you.
মেলা
<laughs>
এক কেজির উপরে।
আমার বয়স হলো এক কেজির উপরে। <laughs> ঠিক আছে, এক ঢিলে দুই পাখি, চারদিকে সময় দেন। জি ভাই, যেহেতু অনেকগুলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, সে কারণে সময় দিতে হয়।
ইউটিউব চ্যানেল।
হাই আপু কেমন আছেন? রাহিম ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আমরা আব্বু আসে না কে সরা সরা দেন।
আসবো। আপু কেমন আছেন? ভালো আছি। রঞ্জু ভাই আপনি কেমন আছেন? আপু আমি বলছি আপনি কি টিকটক চালান নাকি? না ভাই, ফেসবুক আর ইউটিউবে টিকটক করি না।
না, টিকটক চালাই না, আইফোনে চালাই। টিকটক চালাই আইফোনে।
ভাগিনার নাম কি? ভাগিনার নাম হচ্ছে মিজানুর রহমান জারিফ।
আমি কি বাগি না হই?
হুম, তোমার আঙ্কেলদের ভাগিনা হও। <chuckles> খায়া দা কাম নাই। না ভাই, খায়া দা কাম নাই। আপা
খাইয়া দাওয়া কাম নাই, তাড়াতাড়ি খাই নাই।
আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। রাহিম ভাই লেখছে আপনার বাসা কোথায় আপু? আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। এমডি রিমন আছে, বোন আছে।
বাড়িতে আছে।
তুমি একটা সরা কত সুন্দর দেখে, তোমার আঙ্কেলদেরকে সরা শোনাও তো একটা।
এতটি লাভ দিছে, হাসি দিছে মুখে।
সিরাজ সিরাজগঞ্জের লোক তো ভালো না, তাই নাকি ভাই? ভালো মন্দ সব এলাকারই লোক আছে।
আম পাতার জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া ওরে বুবু সরে দাঁড়া।
হাতের নখ যেমন পাঁচটা এক সমান না, সব মানুষই সমান না, ঠিক আছে? সিরাজগঞ্জে কোথায়?
আচ্ছা আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছড়ে মেরেছে।
সিরাজগঞ্জ রায়গঞ্জ থানা। আসসালামু আলাইকুম আপু, আপনি কোথায় থাকেন?
কয়া দিছি সরা, আমি কালিছি সরা,
ওয়ালাইকুম আসসালাম, আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা।
আমি সরা কয়া দিছি।
সিরাজগঞ্জে কোথায়? সিরাজগঞ্জ রায়গঞ্জ থানা। আপনার ছেলের নামটা কি? আমার ছেলের নাম হচ্ছে মিজানুর রহমান জারিফ।
এমনি গাড়ি না এত দি হা হা হা।
আপু আপনি thank you.
এবার দিছে
তুমি লাইক দাও তোমার আঙ্কেলদেরকে। আপনার ছোট্ট বোন আছে নাকি? আছে আমার ছোট বোন। আমার বাসা তো চান্দাইকোনা। Thank you. চান্দাইকোনার ওইদিকে মাঝে মাঝে যাওয়া হয় তো ভাইয়া, কিছুদিন আগেও গিয়েছিলাম চান্দাইকোনাতে, ফ্যান ফ্যান কিনতে গিয়েছিলাম।
বড়।
আমার এক ছেলে, একটাই ছেলে। আমার হাজবেন্ড কোথায় থাকে? আমার হাজবেন্ড দেশেই থাকে, বাজারে গেছে। সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন কিন্তু, দেখবো কতগুলা সাবস্ক্রাইবার হয় আজকে। একশো কে সাবস্ক্রাইবার করে দিবেন সবাই। ছোট বোনের বিয়ে হয়েছে নাকি? একটা হয়েছে আর একটা আছে। কি ব্যাপার, অনেকের কমেন্ট করতেছেন না, কারণ কি? লাইভে আসতে লজ্জা করে না, আর কমেন্ট করতে লজ্জা করে, তাই নাকি?
ওটা হয়ে গেছে, ছোট না হয়ে গেছে দিয়ে।
আপনাদের কি মা বোন নাই? আর আমি কি ওইভাবে লাইভে আসছি যে সমস্যা আপনাদের বলেন? Thank you, অনেক অনেক ধন্যবাদ। আপনার হাজবেন্ড আপনাদের পিটাই না, আপনি যে লাইভ করেন ভাই, যাই খারাপ সে ঘরে থেকেই খারাপ, আর যাই ভালো তাই চার দিলেও বাইরেও ভালো। কথাটি মাথায় রাখবেন। কেমন আছেন জানিও। ভালো আছি, আপনি কেমন আছেন আতিক ভাই? আপনি কি খাবার খেয়েছেন? না ভাই, খাওয়া দাওয়া করি নাই। আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা, কড্ডার মোড়। Thank you, অনেক অনেক ধন্যবাদ রাহিম ভাই। কড্ডার মোড়ে যাওয়া হয় মাঝে মাঝেই। ছোট বোন বিয়ে দিবেন কুয়েত প্রবাসী? না ভাই। ভাবিরা কি তোমার বাবুরা কি তোমার কি বুঝতে পারলাম না। ভালো আছেন? জি ভালো আছি নাজিব ভাই, কক্সবাজার থেকে দেখছি, thank you, অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে পারতেছি না, সবাই একটু কমেন্ট করবেন, যেহেতু অনেকে আমার লাইভে জয়েন আছেন, সবাই একটু সাড়া দিবেন। কোথা থেকে আছেন, কেমন আছেন, বাসা কোথায়, কোথায় থাকেন আপনি?
আম্মু, আমার আব্বু কখন আসবো? সারা
আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ থানা।
সরো আপু, আম্মু
না ভাই, আমার কাছে কোনো পাত্রী নাই। তাই নাকি? মা বোন সবাই পর্দা করে, তো তো বেপর্দা নাকি? তাই নাকি? খারাপ কাজগুলো পর্দার ভিতরেই হয়, পর্দার বাইরে হয় না, ফাঁকা মাঠে হয় না, মাথায় রেখেন। কেমন আছেন? ভালো আছি। মেহেদি, মেহেদি কেমন আছেন?
কেদারে মেহেদি
তোমার আঙ্কেল হয়। যাই হোক, লাইভে যারা যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন, একটু অবশ্যই অবশ্যই বলবেন। আর একজনকে খারাপ বলার আগে আগে নিজে ভেবে নেবেন নিজে ভালো কিনা। আমার কথাগুলো হয়তো বা তিতা লাগতে পারে, এগুলোই বাস্তব এবং সত্যি। ভালো আছেন? জি ভালো আছি। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। বাসা কই? বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। Thank you মেহেদি ভাই, ভালো থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই বাবা, এত পানি খাইতেছে। আসসালামু আলাইকুম আপু, আমার শ্বশুরবাড়ি নিমগাছি বাজার, তাহলে আপনি আমার কে হন? এমজি কাশেম। এখন কিভাবে বলবো নিমগাছি বাজার যদি আপনার শ্বশুর বাড়ি হয় কি হন, আমি কিভাবে বলবো বলেন? ওয়ালাইকুম আসসালাম। সিরাজগঞ্জ কোথায়?
কে আন্টি হয়?
রায়গঞ্জ থানা। আমার বাসা জামালপুর থেকে।
আন্টি হয়, aunty,
Jamalpur. Thank you.
Aunty হয়, আন্টি
না।
আন্টি হয়, আন্টি হয়, আন্টি হয়।
যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি এটা থেকে বিদায় নিচ্ছি, আবারও কালকে দেখা হবে ইনশাল্লাহ। কেউ যেহেতু কমেন্ট করলেন না।